আসসালামু আলাইকুম, সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে কথা বলবো ম্যাস্টাইটিস রোগ নিয়ে। ওলান প্রদাহ, বাট দিয়ে রক্ত আসা, বাট ফুলে যাওয়া, লাল হওয়া, এগুলোকে মূলত ম্যাস্টাইটিস রোগ বলা হয়। ম্যাস্টাইটিস রোগটি কেন হয়, আমাদের কি কি ভুলের কারণে ম্যাস্টাইটিস হয় এবং ম্যাস্টাইটিস রোগ হয়ে গেলে আমরা কি করব, ম্যাস্টাইটিস রোগ যেন না হয় সেজন্য আমাদের কি কি করণীয়, এ বিষয় নিয়ে আজ কথা বলবো। আপনারা ভিডিওটা না টেনেই দেখার চেষ্টা করবেন। ম্যাস্টাইটিস রোগ কেন হয়? ম্যাস্টাইটিস রোগ হচ্ছে কতিপয় কতিপয় কিছু জীবাণু নামক ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের ফলে ম্যাস্টাইটিস রোগ হয়। ম্যাস্টাইটিস রোগ হওয়ার কারণ, আমাদের তিনটা ভুলের কারণে ম্যাস্টাইটিস রোগ হয়। এই ম্যাস্টাইটিসের রোগটা হচ্ছে, এটা বহুল পরিচিত, সারা বাংলাদেশেই এই পরিচিত ম্যাস্টাইটিস রোগটা নিয়ে। অধিকাংশ লোকের লোকেরাই বা দুধ উৎপাদনকারী যে খামারি আছে, অনেক অনেক খামারিরাই আপনার লসের শিকার হয় বা ক্ষতির শিকার হয় এই আপনার ম্যাস্টাইটিস রোগের কারণে। কিন্তু আমরা যদি একটু সচেতন থাকি, আমরা যদি কয়েকটা ভুল না করি, তাহলে কিন্তু এই রোগটা কখনোই হবে না। তো কি কি তিনটা ভুল করি আমরা, এর জন্য রোগটা হয়, এ বিষয় নিয়ে আজ আমি কথা বলবো। তো ভুল নম্বর এক নম্বর ভুল, ম্যাস্টাইটিস রোগ কিন্তু আপনার ভাইরাসজনিত রোগ না, এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। ভাইরাসজনিত রোগ আমরা না চাইলেও কিন্তু আসে, আর ব্যাকটেরিয়াজনিত রোগ আমরা একটু সচেতন থাকলেই কিন্তু আর হবে না, বা হওয়ার সম্ভাবনা একবারে নাই, একটু যে সচেতন থাকি। তো আসুন আজকের আমাদের কিছু কিছু জিনিস ভুলের কারণে যে রোগটি হচ্ছে ম্যাস্টাইটিস রোগ, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করি। ম্যাস্টাইটিস রোগ হওয়ার প্রথম যে কারণটা, সেটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে গাভীকে রাখলে অথবা জীবাণুমুক্ত না করে, হাতকে জীবাণুমুক্ত না করে আপনার গাই দহন করলে এই রোগটি হওয়ার সম্ভব হয়, মানে ম্যাস্টাইটিস রোগ হয়। আর একটু খোলামেলা বলি, গবাদি পশু যখন আমরা গাই দোয়াই, গাই দোয়ার সময় বাটের ছিদ্রগুলো খোলা থাকে। গাই দেওয়ার আগে কিন্তু বাটের ছিদ্রগুলো একদম চাপা থাকে, একদম মনে করে চিকন থাকে, এখান থেকে জীবাণু ঢোকার সম্ভাবনা থাকে না। যখন গাই দেওয়ার আগে বা গাই দেওয়ার পর বা গাই দেওয়ার সময় এই বাটের ছিদ্রগুলো খোলা থাকে, যেখান দিয়ে দুধ আসে, এই ছিদ্রগুলো একটু প্রশস্ত থাকে, খোলা থাকে। তো আমরা যদি মনে করি মানে হাত না ধুয়ে, আমাদের হাতে কিন্তু অসংখ্য জীবাণু আছে, আমরা হাত ভালো করে পরিষ্কার না করে যদি গাই ধোয়াই, তাহলে আমাদের হাতে যে জীবাণুগুলো আছে, এই জীবাণুগুলো দুধ দহনের সময় বাটের ছিদ্র দিয়ে ঢুকে আপনার ভিতরে ইনফেকশন হয়।
জীবাণু সেখানে কিছু জীবাণু মানে একখানে থাকতে থাকতে হইতে হইতে সেখানে জীবাণু সংগঠিত হয়। তো এই জীবাণুর কারণে ম্যাস্টাইটিস রোগ হয়। আরেকটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। দেখা গেল দুধ দোয়ানোর আগে বা দুধ দোয়ানোর পরে যদি মেঝেতে আপনার মেঝেতে কিন্তু অসংখ্য আপনার জীবাণু থাকে, ভাই ব্যাকটেরিয়া, অসংখ্য ব্যাকটেরিয়া এবং জীবাণু থাকে। তো যখন গবাদি পশুর যখন আপনার দুধের চাপ আসে, অতিরিক্ত দুধ চাপ আসে, তখন কিন্তু আপনার প্রশস্ত হয়, আপনার বাটের ছিদ্রগুলো প্রশস্ত হয়। এ সময় যদি সে মেঝেতে থাকে, মেঝে থেকে যে মেঝের মেঝেতে থাকাকালীন যেগুলো ব্যাকটেরিয়া বা জীবাণু, এগুলো কিন্তু বাটের ছিদ্র দিয়ে ঢুকে এই রোগ হতে পারে। তো প্রথম কারণটা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে গাভীকে রাখলে এবং অপরিষ্কার হাতে দুধ দোয়ালে এই ম্যাস্টাইটিস রোগটি হওয়া হয়ে থাকে। দ্বিতীয় কারণ, ম্যাস্টাইটিস রোগ হওয়ার দ্বিতীয় কারণটা হচ্ছে অতিরিক্ত দুধের চাপ থাকলে। গবাদি পশুর আপনার ওলানের মধ্যে যদি অতিরিক্ত দুধের চাপ থাকে তাহলে ম্যাস্টাইটিস রোগ রোগ হবে। তৃতীয় কারণটি হচ্ছে গবাদি পশুর ওলানের মধ্যে কিছু জীবাণু থাকে, আগে থেকে কিছু জীবাণু থাকে। কোনো ক্ষেত্রে গবাদি পশুর আপনার বাছুরের দাঁতের মাধ্যমে আঘাত পেলে, দুধ দোহনের সময় আঘাত পেলে বা ওখানে কোনো ক্ষত সৃষ্টি হলে ভেতরে থাকা যে জীবাণুগুলো আছে এগুলো আস্তে আস্তে বংশবৃদ্ধি করে। আপনার ছিদ্র একটু যদি কোথাও আঘাত পায় সেখান থেকে আপনার জীবাণু ঢোকে, ওখানে ভিতরে যে কিছু জীবাণু আছে এই জীবাণুগুলো এই জীবাণু একখানে হয়, হওয়ার পর জীবাণুগুলো দিন দিন বেড়ে যায়, বেড়ে যাওয়ার পর আপনার ম্যাস্টাইটিস রোগ হয়। ওখানে অতিরিক্ত জীবাণু যখন বেড়ে বেড়ে যায়, ব্যাকটেরিয়া অতিরিক্ত সংগঠিত, ব্যাকটেরিয়া তখন আপনার ইনফেকশন হয়, ব্যাকটেরিয়া ইনফেকশন হয়, ওখানে ম্যাস্টাইটিস হয়। এই তিনটে ভুলের কারণে, এই তিনটি ভুলের কারণে ম্যাস্টাইটিস রোগ হয়ে থাকে। ম্যাস্টাইটিস যে রোগটা হয় সেটা হচ্ছে আমাদের এই তিনটা ভুলের কারণে। আমরা যদি ভালো করে হাত পরিষ্কার করে দুধ দহন করি, দুধ দহনের পর আধা ঘন্টা যদি আমরা গরুকে শুইতে না দিই, অর্থাৎ দুধ দহনের আগে আমরা খাবার দেবো না, দুধ দহনের পর আমরা যদি গরুকে খাবার দিই, দানাদার খাবার, কাঁচা ঘাস বা যেটাই দিই না কেন খাবার দেই, তাহলে গরুটা আধা ঘন্টা শোবে না। আধা ঘন্টা যদি না শোয় তখন আপনার যে বাটগুলো দুধ দহনের সময় যে বাটগুলো প্রশস্ত ছিল বা বাটের ছিদ্রগুলো প্রশস্ত ছিল সেগুলো আস্তে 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 আপনার কমে যাবে। তো তাহলে আপনার আধা ঘন্টা পর যে শেষ হয় তাহলে সেখানে জীবা বাটের ছিদ্র দিয়ে জীবাণু ঢোকার সম্ভাবনা থাকবে না। এটা হচ্ছে আমরা আমাদের সচেতনতা, তাহলে কিন্তু এই ম্যাস্টাইটিস রোগটি হবে না।
আমাদের এই তিনটি ভুলের কারণে ম্যাস্টাইটিস রোগ হয়। তো কিভাবে বুঝবেন আপনার গবাদি পশুটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে? তো ওলান লাল হলে, ওলান ফুলে গেলে, তিনটে চারটে বাট থাকে গবাদি পশুর, একটা বাট অস্বাভাবিক ফুলে গেলে, বাট থেকে ব্লাড আসলে, দুধ দোহনের সময় গবাদি পশু পা লাড়াচাড়া করলে বা পা দিয়ে লাথি দিলে, তাহলে বুঝবেন আপনার গবাদি পশুটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে। এই তিনটি ভুল যদি আপনারা না করেন এবং এই তিনটি ভুল যাতে না হয় সেজন্য আপনারা যদি একটু সচেতন থাকেন তাহলে আপনাদের গবাদি পশুটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হবে না। তো ম্যাস্টাইটিস রোগের চিকিৎসা, ম্যাস্টাইটিস রোগের চিকিৎসা প্রকারভেদে হবে। রোগের প্রকারভেদ, আপনার রোগটা কীরকম হয়েছে, কতটুকু হয়েছে, কতটুকু বৃদ্ধি পেয়েছে, এর উপর নির্ভর করে এর চিকিৎসা করা হয়। যদি স্বাভাবিক অবস্থায় বাট শক্ত, ওলান শক্ত হয়ে যায় তাহলে স্বাভাবিক চিকিৎসার মধ্যে ভালো হবে। যদি বাট থেকে ব্লাড আসে তো আলাদা চিকিৎসা করতে হবে। যদি বাটটা অস্বাভাবিক ফুলে যায়, লাল হয়, বাট থেকে আপনার রক্ত বা পুঁজ আসে, তাহলে তার চিকিৎসা আলাদা। তো রোগের প্রকারভেদ অনুযায়ী এর চিকিৎসা করা হয়। তো আপনারা যদি এই তিনটি বা এই কয়েকটি কারণ দেখেন আপনার গবাদি পশুর মধ্যে রয়েছে, তাহলে আপনারা খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। ভেটেরিয়ান যারা ডিএলএস সম্পৃক্ত, যাদের ডিএলএস আছে এবং যারা পশু হাসপাতালে যারা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা করবেন। আপনারা নিজে চিকিৎসা না করে পার্শ্ববর্তী কোনো ডাক্তার বা পশু হাসপাতালের ডাক্তারদেরকে ডেকে চিকিৎসা করার চেষ্টা করবেন। তো এই রোগের কিন্তু প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় যদি আপনারা চিকিৎসা করেন তাহলে এই রোগ সম্পূর্ণরূপে ভালো হয়। যদি চিকিৎসা করতে আপনারা দেরি করেন, যত বেশি দেরি করবেন আপনার গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগের আরও বেশি প্রকট আকার ধারণ করবে। যদি বেশি দেরি করেন তাহলে এটি অনেক বড় ধরনের সমস্যা হতে পারে। যেমন একটা বাট নষ্ট হতে পারে, দুই একটা বা দুইটা বাট নষ্ট হতে পারে, অথবা বেশ কিছুদিন আপনাদের গাভীর দশ কেজি বা পনেরো কেজি দুধ আসে, হঠাৎ করে আপনার দশ বারো দিন আপনার দুধ হয়তো আপনারা দশ বারো কেজি করে পাবেন না। তো আপনারা যত দ্রুত সম্ভব ডাক্তারদের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা করবেন, তাহলে ম্যাস্টাইটিস রোগ সম্পূর্ণরূপে ভালো হবে। না হলে যত দেরি করবেন আপনার গবাদি পশুর তত বেশি সমস্যা হবে। তো আমি এই জন্য চিকিৎসার কথা বললাম না, কারণ এ রোগের রোগের ধরন অনুযায়ী চিকিৎসা করতে হয়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যে প্রথম যে তিনটি ভুলের কথা বললাম, এই তিনটি ভুল থেকে বিরত থাকবেন। দুধ দোহনের সময় হাত ভালো করে পরিষ্কার করে দুধ দোহাবেন। তারপর আপনার দুধ দোহনের পর আপনারা মনে করেন গাভীকে আধা ঘন্টা শুইতে দেবেন না, অর্থাৎ মনে করেন দুধ দোহনের পর খাবার দেবেন। এবং বাছুর যাতে গবাদি পশুর মানে বাটের মধ্যে কামড় না মারে বা কামড় যদি মেরে থাকে তাহলে সেখানে ভায়োডিন ভায়োডিন জাতীয় কিছু ওষুধ ব্যবহার করে সেখানে জীবাণুমুক্ত করা রাখার চেষ্টা করবেন এবং সময় মতো গাভী দোয়াবেন, সময় মতো দুধ দহন করবেন।
দেখা গেল যে প্রতিদিন দশটার সময় গায়ে দোয়ান, আপনারা প্রতিদিন দশটার সময় গায়ে দেওয়ার চেষ্টা করবেন। দশটার সময় গায়ে দোয়ান, একটা কাজের চাপ হতে আপনারা একটার সময় গায়ে দোয়াবেন, এরকম কাজ করিয়েন না। তো দুধের চাপটা আসার আগে সবসময় দুধের চাপ স্বাভাবিক থাকা অবস্থায় গায়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ম্যাস্টাইটিস রোগ হবে না। চিকিৎসা করা তো আপনার ব্যয়বহুল চিকিৎসার ব্যাপার, তো চিকিৎসা যা আপনাদের না করা লাগে সেজন্য আপনারা এই তিনটি আপনারা কারণ নির্ণয় করে আপনারা সেইভাবে চলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগ হবে না। আজকের ভিডিওটা মূলত ছিল চিকিৎসার জন্য না, আজকের আমার ভিডিওটা মূলত ছিল এই সাবধান বা সচেতন করার জন্য। আপনারা এই তিনটা জিনিস একটু ভালোভাবে মনোযোগ সহকারে মানার চেষ্টা করবেন, তাহলে আপনাদের গবাদি পশুগুলো ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হবে না। যাই হোক, আমার এই কথার উপর ভিত্তি করে যদি আপনারা একটু একটু যদি উপকার পান তাহলে আমার এই ভিডিওটা করা সার্থক হবে। তো পরিশেষে সবাইকে সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।